আজ ২৯ আগস্ট ২০২৫ দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনাম। প্রাথমিক শিক্ষক নিয়োগে নতুন বিধিমালা জারি, নারী কোটা বাতিল। শির হতে ভূরাজনৈতিক কার্ড, এক মঞ্চে আনছেন কিম পুতিনকে। ইসরায়েলের লোহার জবাবে তুরস্কের স্টিল। লতিফ সিদ্দিকী, অধ্যাপক কার্জনসহ ১৬ জনের বিরুদ্ধে সন্ত্রাসবিরোধী আইনে মামলা হচ্ছে। স্বাস্থ্য পরীক্ষা শেষে বাসায় খালেদা জিয়া। নির্বাচনী রোডম্যাপে সন্তুষ্ট নয় জামাত। চুয়েটের সব পরীক্ষা স্থগিত। জুলাই সনদের আগে নির্বাচনী রোডম্যাপ প্রতিশ্রুতি ভঙ্গের শামিল এনসিপি। হাসপাতাল থেকে এত দামি ইনজেকশন বিনামূল্যে দেবে ভাবতেই পারিনি।